জুতো মেরে গরুদান একেই বলে, মাথায় পা দিয়ে পায়ে হাত। হ্যাঁ দর্শক, ঐশ্বর্য রায় জুতো মেরে গরু দান করলেন, মাথায় পা দিয়ে পায়ে হাত দিলেন নরেন্দ্র মোদী। এটা কেন করলেন? দর্শক, একটা ভিডিও এখন প্রচুর viral হচ্ছে, প্রধানমন্ত্রীর মুখের সামনে দাঁড়িয়ে বললেন একটাই ধর্ম, সেটা ভালোবাসার ধর্ম, একটাই ভাষা, সেটা হৃদয়ের ভাষা, আর একটাই ঈশ্বর, যেটা সর্ব জায়গায় বিরাজমান। দর্শক, এই ভিডিওটা এখন viral হচ্ছে। তারপরে বক্তব্যের শেষে ঐশ্বর্য রায় নরেন্দ্র মোদীর কাছে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করলেন, নরেন্দ্র মোদী আশীর্বাদও দিলেন। এই ভিডিওটা আবার ভক্তরা viral করছে। দেখুন মোদিজির ব্যক্তিত্ব, ঐশ্বর্যের মতো একজন নম্র ভদ্র মহিলা, সে নরেন্দ্র মোদীর পায়ে প্রণাম করছে ঝুঁকে। এটাই নরেন্দ্র মোদীর ব্যক্তিত্ব। ভক্তরা এই ভিডিওটা এখন যেটা দেখছেন এইটা viral করছে। ঐশ্বর্য রায় এইটা যদি না করত, ভক্তরা এতক্ষণ ঐশ্বর্য রায়ের 14 গোষ্ঠী ছেকুচি গোষ্ঠী উদ্ধার করে দিত। ঐশ্বর্য রায়, ঐশ্বর্য রায়ের বেটি, শ্বশুর, স্বামী সকলের 14 গোষ্ঠী উদ্ধার করে দিত এই ভক্তরা। কিন্তু ঐশ্বর্য রায় ভালোভাবেই জানে যে আমি যে কথাটা বলেছি ভক্তরা তো রিয়াকশন দিবে, মোদিজি হাততালি দিলেও ভক্তরা রিয়াকশন দিবে। ভক্তদেরকে চুপ করাতে গেলে উনি যেটা করলেন, জুতো মেরে গরুদান, প্রথমে জুতো মারলেন, তারপরে গরুদান, মানে মাথায় পা দিয়ে পায়ে হাত। ঐশ্বর্য রায়ের বক্তব্য শেষে পায়ে হাত দিয়ে দিল, ভক্তরা চুপ হয়ে গেল। এটা ভক্তরা বুঝবে না। দর্শক, এই ঐশ্বর্য রায়ের এই বক্তব্য মোদিজির মুখের সামনে, তারপরে এই প্রণাম আপনি কেমন ভাবে দেখছেন? অবশ্যই আপনার মতামত অতি অবশ্যই কমেন্টে দেবেন। ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একবার ভিডিও দুটো দেখুন।
There is only one caste, the caste of humanity. There is only one religion, the religion of love. There is only one language, the language of the heart. And there is only one God, and He is omnipresent. Sai Ram, Jai Hind.
দর্শক, ঐশ্বর্য রায়ের বক্তব্য শুনলেন, যেখানে বিজেপি সরকার, মোদী সরকার এক জাতি এক ধর্ম এক ভাষার কথা বলেন, সেই জায়গায় এ হেন ঐশ্বর্য রায়ের মন্তব্য সাহসিকতার পরিচয় দিয়েছে গোটা ভারতবর্ষে।